আপনি গাঁজা খাচ্ছেন, মদ খাচ্ছেন, জেনা ব্যভিচারে লিপ্ত, হারাম খাচ্ছেন, আপনি কোনো ধরনের অপকর্মে লিপ্ত আছেন, বাজারে কারসাজি করে দ্রব্যমূল্য বাড়িয়ে দিচ্ছেন, আপনি মানুষের সাথে অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে দ্বন্দ্ব ফ্যাসাদ বাঁধিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন, আল্লাহ তাআলা যা ওয়াদা করেন, আল্লাহ তাআলা কিন্তু সেই ওয়াদা বরখেলাপ করেন না, ব্রেক করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রায়শই হুজুরদের কাছে শোনা যায় যে মানুষ আসে, বিভিন্নভাবে প্রশ্ন করে যে হুজুর, আমি তো গুনাহ করে ফেলছি, আমি অনেক চেষ্টা করে গুনাহ ছাড়তে পারছি না, আচ্ছা গুনাহ ছাড়ার কি কোনো আমল আছে কিনা? ইভেন আমার কাছেও অনেক সময় অনেকে এরকম প্রশ্ন করে যে গুনাহ ছাড়ার কোনো স্পেসিফিক আমল আছে কিনা। ভাই, কথাটা খুব স্পষ্ট এবং স্ট্রেইট, গুনাহ ছাড়ার কোনো স্পেসিফিক আমল নেই। গুনাহ ছাড়ার জন্য শুধুমাত্র একটি পথ আছে, সেটি হচ্ছে হিম্মত করা এবং নিজের মাইন্ডটাকে এভাবে সেট করা যে আমি এই কাজটি করব না। That's it. গুনাহ ছাড়ার জন্য স্পেসিফিক কোনো আমল নেই। ইয়েস, আমি বলছি গুনাহ ছাড়ার জন্য স্পেসিফিক কোনো আমল নেই, কোনো ইবাদত নেই। মানুষ কেন গুনাহ করে এই সম্পর্কে আমি একটি ভিডিও বানিয়েছি, আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। যারা দেখেছেন তারা তো অবশ্যই বুঝে যাবেন। তারপরেও বলছি, গুনাহটা হচ্ছে সম্পূর্ণ মানবিক ব্যাপার, মনস্তাত্ত্বিক ব্যাপার। আপনি আপনার মাইন্ডটাকে যদি কন্ট্রোল করতে পারেন, হিম্মত করে বাদ দিতে পারেন, তাহলে আপনার গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব হয়ে যাবে ইনশাআল্লাহ। জাস্ট হিম্মত করা। মানুষ তার সর্বশ্রেষ্ঠ যে ক্ষমতা সেটা অনেক ক্ষেত্রেই জানে না। মানুষের বিগেস্ট ক্ষমতা হচ্ছে তার মাইন্ড, তার ব্রেইন। এই ব্রেইনটাকে সে যদি যথাযথভাবে ট্রেন আপ করতে পারে, ইউটিলাইজ করতে পারে, তাহলে সে অনেক কঠিন কঠিন কাজও করে ফেলতে পারে। আপনার সামনে গুনাহের যে পরিবেশ আছে, সেই পরিবেশ থেকে আপনি নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং ওই স্পেসিফিক মোমেন্টে আপনি গুনাহ করবেন না, এরকম মাইন্ডসেটই আপনাকে গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। ট্রাস্ট মি, আপনাকে শুধু এই মেন্টালিটিটাই গুনাহ করা থেকে বিরত রাখতে পারে। শুধু হিম্মত করে গুনাহটা ছেড়ে দিন। আপনি গাঁজা খাচ্ছেন, মদ খাচ্ছেন, জেনা ব্যভিচারে লিপ্ত, হারাম খাচ্ছেন, আপনি কোনো ধরনের অপকর্মে লিপ্ত আছেন, বাজারে কারসাজি করে দ্রব্যমূল্য বাড়িয়ে দিচ্ছেন, আপনি মানুষের সাথে অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে দ্বন্দ্ব ফ্যাসাদ বাঁধিয়ে দিচ্ছেন। জাস্ট হিম্মত করুন যে আমি এটা করব না। হ্যাঁ, যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এবং একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন ইন্নাকা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ তাআলা যা ওয়াদা করেন, আল্লাহ তাআলা কিন্তু সেই ওয়াদা বরখেলাপ করেন না, ব্রেক করেন না। তার মানে হচ্ছে যে আপনি যদি গুনাহ ছাড়তে চান, তাহলে অনলি ওয়ান যে কাজটা আপনার করা লাগবে, আপনাকে জাস্ট হিম্মত করতে হবে। অর্থাৎ আপনার নিজের মাইন্ডটাকে এভাবে সেট করতে হবে, আমি যে স্পেসিফিক গুনাহটি করছি বা আমি যে গুনাহটি ছাড়তে চাই, এই গুনাহটি আমি আর করবো না। এবং আপনি মনে রাখবেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকতে চায়, আবার মনে রাখুন, আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যদি কোনো ব্যক্তি গুনাহ থেকে বেঁচে থাকতে চায়, তাহলে আমি তার জন্য অনেক অনেক পথ তৈরি করে দিব। সূরা আনকাবুতের 69 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। খেয়াল করুন, আল্লাহ তাআলা বলেছেন যদি কোনো ব্যক্তি আমাকে পাওয়ার জন্য শুধু চেষ্টা করে, হিম্মত করে, সাধনা করে, তাহলেই আমি তাকে সেই গুনাহ থেকে বাঁচার জন্য, আমার কাছে আসার জন্য, হারাম কাজ ছেড়ে দেওয়ার জন্য আমি তাকে অনেক অনেক সাহায্য করব। সো আপনারা যারা প্রায় প্রশ্ন করে থাকেন বা একটা কোনো শর্টকাট ওয়ে খুঁজতে থাকেন যে আমি তো গুনাহ করছি, আমি গুনাহটা ছেড়ে দিব কিভাবে, অনেকে হারাম রিলেশনশিপের মধ্যে আছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হিসেবে আছে, অনেকে তো গেট টুগেদারের মধ্যে আছে, অনেকে অনেক অপকর্মের মধ্যে জড়িত, অনেকে নেশার সাথে জড়িত, অনেকে অনেক ক্রাইমের সাথে জড়িত, কিন্তু তারা চাচ্ছে যে গুনাহ থেকে বেঁচে থাকবে, এই গুনাহটা ছেড়ে দিবে, বাট তারা কোনো আমল খুঁজতে চায়। ভাই বা বোন বা আপনারা যারাই হয়ে থাকুন না কেন, আপনাদের প্রতি আমি খুব দুঃখিতভাবে স্ট্রেটলি বলছি, গুনাহ ছাড়ার কোনো স্পেসিফিক আমল নেই। যদি আপনি হিম্মত করতে পারেন, যদি আপনি আপনার মাইন্ডটাকে সেট করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার ওয়াদা শুনুন, আমি আবার রিপিট করছি, আল্লাহ তাআলা বলেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যদি কেউ গুনাহ থেকে বাঁচার চেষ্টা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে সাহায্য করেন, এবং এই সাহায্যটা কেমন হবে, তার সামনে অনেক অনেক পথ তৈরি করে দিবেন, সে যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারে। সো আমার এই ভিডিওটি যারা দেখছেন, তারা প্রত্যেকেই হিম্মত করে ফেলুন যে আপনি যে গুনাহটি করছেন, আপনি গুনাহ আর করবেন না। আপনার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, তারাও যদি এরকম একটা মাইন্ডসেট করে ফেলে যে আমি তো গুনাহ ছাড়তে চাই, but I just need a way, তাদেরকে একটু জানিয়ে দিবেন যে this is the only and one way. যদি সে এই ওয়েটা তার জীবনে অ্যাপ্লাই করতে পারে, তাহলে রব্বুল আলামিন আসমান থেকে, রব্বুল আলামিন গায়েবী ভাবে অজানা স্থান থেকে মাল্টিপল ওয়েতে তাকে গাইড করবেন, সাহায্য সহযোগিতা করবেন এবং তার জন্য অনেক অনেক স্কোপস তৈরি করে দিবেন। এবং আমি বলেছিলাম, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা যা ওয়াদা করেন সেই ওয়াদাটা আল্লাহ তাআলা অক্ষরে অক্ষরে পালন করেন। সো আজকে আমার এই ভিডিওটি যারা দেখছেন, সবাই হিম্মত করে ফেলুন, গুনাহ করব না।
কোনো মতে গুনাহ করব না। এবং যারা গুনাহ ছাড়তে চায় তাদেরকেও এটি জানিয়ে দিন, just we need to do হিম্মত our mindset. এই মাইন্ডসেটটা যদি আমরা রাখতে পারি যে গুনাহ আর করবো না, জাস্ট আমরা ট্রাই করব, দেখবেন আল্লাহ তাআলা এই চেষ্টার মাধ্যমে আপনাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। So gist of this video সেটা হচ্ছে, গুনাহ ছাড়তে গেলে আপনাকে নিজেকে হিম্মত বা সাহস করতে হবে এবং সেটা ছাড়ার জন্য যথাযথ চেষ্টা করতে হবে। আপনি যদি আপনার বয়ফ্রেন্ডের সাথে হারাম রিলেশনশিপ ব্রেকআপ করতে চান, জাস্ট আপনি হিম্মত করে বলে দিন আমি হারাম রিলেশনশিপ করব না, যোগাযোগ বন্ধ করে দিন, সব জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যান। আপনি কোনো হারাম কাজ করছেন, হারাম কাজ করা বাদ দিয়ে দিন। আপনি হারাম খাচ্ছেন, হারাম খাওয়া ছেড়ে দিন। আপনি নেশা করছেন, নেশা করা ছেড়ে দিন। দ্রুত রিহাবে ভর্তি হয়ে যান, ডক্টরের কনসালটেশনের মধ্যে চলে আসুন। আপনার মিথ্যা বলার স্বভাব হিম্মত করে বন্ধ করে দিন। আপনার যত অপকর্ম আছে যেটা ছেড়ে দিতে চাচ্ছেন, হিম্মত করে ছেড়ে দিন। মনে রাখুন, রব্বুল আলামিন আসমান থেকে আপনাকে গায়েবীভাবে সাহায্য করবেন, অদৃশ্য থেকে আপনাকে সাহায্য করবেন। আপনার অজানা স্থান থেকে আল্লাহ তাআলার রহমত এবং নিয়ামত আপনার জন্য চলে আসবে এই গুনাহ থেকে বাঁচার জন্য। সো আমার ভিডিওটি আজকে যারা দেখছেন, আজকের পর থেকে আর কারোর কাছে জিজ্ঞেস করেন না গুনাহ ছাড়ার কি কোনো উপায় আছে কিনা। আমি ভিডিওতে সবাইকে জানিয়ে দিলাম এবং এটা চেষ্টা করে দেখুন, ইনশাল্লাহ আপনি পেরে যাবেন। এটা আমি নিজের জীবনে আমি অ্যাপ্লাই করেছি আলহামদুলিল্লাহ। আমার ওস্তাদ, আমার ফ্রেন্ডস, আমার কলিগস অনেক যারা আছে তারাও এটাকে অ্যাপ্লাই করেছে এবং এটার একটা ফলাফলও পাওয়া গিয়েছে। সো যারা গুনাহ ছাড়তে চান, হিম্মত করুন, ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, রব্বুল আলামিন আপনাকে মাল্টিপল ওয়েতে সাহায্য করবেন এবং আপনি এটাকে অনুভব করতে পারবেন। এটার ফলাফল আপনি জীবদ্দশায় পাবেন এবং ইমিডিয়েটলি দেখতে পারবেন যে আপনি যদি হিম্মত করেন, গুনাহটা ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে রাখবেন। সো আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্রুত গুনাহ ছেড়ে আল্লাহ তাআলার নিকটতম বান্দা হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে একজন পরিপূর্ণ মুসলমান হয়ে কালেমার সাথে যেন ইন্তেকাল করতে পারি, এই তৌফিক আমাদের সবাইকে দান করুন। আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।